আমি অরিজিনাল খোকা, আর অরিজিনাল খোকা হলো বাদামের খোলা। হ্যাঁ, তো অরিজিনাল খোকানে মারামারি হচ্ছে। চিন্তা করতে পারছেন সমাজ কোথায় চলে গেছে? আজকে সবাই বক্তা, সবাই বড় বড় আলেম সাজে। আমি আপনাদের কাছে বলি, আপনারা আগামী বছর থেকে জলসা দেবেন আর সামনে একটা ডেস্ক রাখবেন যার উপরে পবিত্র কোরআন আল কারীম থাকে। আমি তো আমার ব্যাগে করে কোরআন নিয়ে যাই যে হুজুর আপনি এই সূরা থেকে আলোচনা করেন, আমি সেই সূরা থেকে আলোচনা করব। তারপরে দেখি কটা বক্তা ওয়াজ করতে আসে, তাহলে আসল ভণ্ডরা পালিয়ে যাবে, আর যারা ঠিকঠাক হুজুর তারা আপনাদেরকে ঠিকঠাক কথা শোনাবে। না হলে আপনি গোমরা হবেন, গোমরা হবেন, পথভ্রষ্ট হবেন। আমার ভাইরা, এই জন্যে আলোচনা শোনার জন্য আপনার আলোচনা আলোচকটা সঠিক যাচাই করে নিতে হবে। মনে করেন একজন ব্যক্তি সে আলোচনা করছে, যার আলোচনা করার পূর্বে আপনি তাকে যাচাই করতে পারেন। আপনি মনে করেন একটা 6 লক্ষ টাকা দিয়ে গাড়ি কিনেছেন, এই 6 লক্ষ টাকার গাড়িটা যার ড্রাইভারি লাইসেন্স নেই তার হাতে দেবেন? তো আমার শামীম ভাইকে উদাহরণ দিয়ে বলছি, মনে করেন আমার ড্রাইভার রেখেছি। এখন শামীম ভাই বলছে, হুজুর চুপচাপ গাড়ির দরজার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি চলো কলকাতা মোহাম্মদ বাজারে আজকে সভা। বলতে হুজুর উঠতে ভয় লেগেছে, কলকাতার রোড পুলিশ ধরবে। কেন? তোমার ড্রাইভারি লাইসেন্স নেই? বলে না নেই। তাহলে আমি বলেন তো ওই 6 লক্ষ টাকার গাড়িটা কি ওর হাতে দেব? দেব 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 না, কারণ পুলিশ ধরবে এমন কথা নয়, তবে ধরলে তো উচিত শিক্ষা আমাকে দিয়ে দেবে। বারাসাতের আরটিও, এরপরে বসিরহাটের আরটিও, যাকে এখনো গাড়ি চালানোর ইজাজত দেই নাই, যাকে এখনো প্রমোশন দেই নাই, সেই ব্যক্তি গাড়ি নিয়ে কেমন করে রোডে উঠেছে বলো? ধরবে কি ধরবে না? উচিত শিক্ষা দেবে কি দেবে না? তুমি ওই রকম গন্ডমূর্খ জায়গায় পড়ো বলে খোকা খোকা, ঠিক জায়গায় পড়লে চামড়া খুলে যাবে। এই যে ভাই, আজীব একটা ব্যাপার। আমি ওই ব্যাপারটা নিয়ে একটা আলোচনা রেখেছিলাম, সেখান থেকে মাল মোটামুটি যে অনুষ্ঠানে আসে আমার দাওয়াত আর নেয় না, ভুং ভাং আলোচনা করে, জানেন না। মনে করেন আমি যে আলোচনা করব, হযরতুল আল্লাম শায়েখ জুবায়ের সাহেব দামাত বারকাতুম, আপনাদের যিনি আজকের আখিরি বক্তা, যোগ্য আলেম আল্লাহ ওনাকে বানিয়েছেন, যোগ্য আলেম আল্লাহ ওনাকে বানিয়েছেন, দ্বীনের দায়ী বানিয়েছেন।
তো আমার বক্তব্য ওনার বক্তব্যের সঙ্গে মিলে যাবে, আবার ওনার বক্তব্য জাইনাল আবেদিনের সঙ্গে মিলে যাবে, জাইনাল আবেদিন সাহেবের বক্তব্য মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের সঙ্গে মিলে যাবে, মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের বক্তব্য মুফতি আব্দুল মতিন সাহেবের সঙ্গে মিলে যাবে। একের বক্তব্য আর একের সঙ্গে মেলাটাই স্বাভাবিক, কারণ আমরা সবাই একই কোরআন হাদিস থেকে বলছি। হ্যাঁ, আর ওই ব্যক্তিটার বক্তব্যের সঙ্গে কারুর বক্তব্য আজকে মিলেছে এই পর্যন্ত? আপনারাই বলেন। হ্যাঁ, ও যে কোরআন হাদিসের বাইরে কথা বলে, উঠে কানে হাত দিয়ে বিশাল ভাবে, ভাইজান শুনে নেন, জেনে নেন, ও মুসলমানেরা, ও যুবক জোয়ানেরা, ও আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আমার বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বাবারা, ওই বাংলাদেশের বি বলে না বিরাট বড় মাঠ, ওই মাঠ দিয়ে উনি জলসা করতে যাচ্ছেন। সাথীরা, তো যাই হোক, এটা কি বলেন তো, এই যে ওয়াজটা করেছে, তো বাংলাদেশে ওয়াজ করতে যাচ্ছেন। আমি আপনাদেরকে একটু তথ্য পেশ করে যেতে চাচ্ছি যে আমরা কতটা গোমড়া হচ্ছি, একটু দেখেন। আমি এত সময় কোরআন হাদিসের আলোচনা করছিলাম, তখন খুব কম মানুষ ছিল। তা আমি খুব বুঝেছি যে যেরকম জায়গা জায়গা বিশেষ ডোজ না পড়লে মানুষ আসবে না। তাই আপনি কেমন শুনবেন, আল্লাহ সব রকমের অ্যাক্টিং আমার মধ্যে দিয়েছে কম বেশি, আমি আল্লাহ শুকর আদায় করি। যাই হোক, তো বাংলাদেশে আল্লামা রুহুল আমিন সাহেব ওয়াজ করতে যাচ্ছেন, ভক্তরা কি বলছে? ভক্তরা ওই যে একটা মাঠ, ফাঁকা মাঠে দাঁড়িয়ে হুজুর বলছে এখানে বেহারা থামাও, পালকি থামাও। পালকি থামানো হলো। এখন ভক্তরা বলছে যে হুজুর এখানে পালকি থামাতে বললেন কেন? বলছে বাবারা, এই জায়গায় আল্লাহর অলির মজার আছে। আল্লাহর অলির কি আছে? মজার আছে। তো বলছে যে আল্লাহর অলির যদি মজার থাকবে, আমরা দীর্ঘদিন এই রাস্তা দিয়ে যাতায়াত করি, কোনোদিন তো আমাদের চোখে এরকম পড়িনি বা কোনোদিন শুনিনি। আজকে হঠাৎ করে এই জায়গায় বললো যে আল্লাহর অলির মজার আছে, বললি তো শুনবো না, হুজুর প্রমাণ দিতেই হবে। এখন আল্লাহওয়ালারা ওনারা তো কম বেশি মাটির ওপরের নিচের কিছুটা খবর রাখেন, রাখেন কি রাখেন না? আমার ভাইরা, আমাদের আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাই, দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাই, এনাদের অনেক কেরামতি ছিল, আমরা জানি, আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, মহাব্বত করি, খুব ভালোবাসি, তানার ওসিয়াত নসিয়াতগুলো আমরা সাদরে গ্রহণ করি। কিন্তু আজকে দাদা হুজুরের নামে, বসিরহাট হুজুরের নামে কেউ যদি মিথ্যা প্রচার করে, আমরা তাকে কখনো ছেড়ে দেব না। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, আজকে বসিরহাট হুজুর নামে মিথ্যা প্রচার করছে কেমন ভাবে। এরপরে ভক্তরা যখন মানতে চাইছে না যে হুজুর এখানে কবর আছে, আল্লাহর ওলির মাজার আছে, ভক্তরা যখন মানতে চাইছে না, বসিরহাট হুজুর তখন বলছে, বাবারা কোদাল আনো। কোদাল আনা হলো, কোপ মারতে না মারতে টাটকা কাপড়ের কাপড় বেরিয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। বলেন তো, আজকে আমরা যারা সুবহানাল্লাহ বললাম, এইটাই হয়তো নাউজবিল্লাহ হবে। দেখেন, বসিরহাট আল্লামা রুহুল আমিন সাহেব, ওনার নামে এই ঘটনাটা যে আমরা বলেছি বা মানে শুনেছি, যে বক্তার মুখ দিয়ে শুনেছি, ওই বক্তাকে হাড়োয়াতে মুফতি আব্দুল কাইয়ুম মানে মাতিন সাহেব ডেকেছেন, গোলাম সারোয়ার এবং আবুল কাসেম দুইজন মদ্দালকও পাশে আসে যে আজকে একটা ডোজ দেবো ভালোভাবে, ভূত ঝাড়াতে হবে ভালো করে। তো ওখানে ডেকে সব কথাটা রেকর্ডিং হচ্ছে, রেকর্ডিং। তো বলছে, ভাই আজকে তো মাল্টিমিডিয়ার যুগ, মানে গলার ভয়েস চেঞ্জ হয়ে গেলেও যেতে পারে, তো আপনি এই যে বাদামের খোলা বলে যে ক্যাসেটটা বাজারে চলতেছে, ওই ক্যাসেটটা কি আপনার? তো বলতে হ্যাঁ হুজুর আমার। সাততলা জাহাজ ক্যাসেটটা কি আপনার? বলতে হ্যাঁ হুজুর আমার। হ্যাঁ? এরপরে বাংলাদেশের ওই ওয়াজ করতে যাবার গল্পটা, ওটাও কি আপনার? তো বলছে হ্যাঁ হুজুর আমার। তো বলছে আচ্ছা, এই কিতাবটা মানে এই কথাটা, এই ঘটনাটা আপনি কোন কিতাবে পড়েছেন? স্বাভাবিকভাবে আমি যদি কোনো কথা বলি বা আমাদের মুফতি জুবায়ের সাহেব যদি দামাত বারকাতুম উনি যদি কোনো কথা বলেন, আমরা বুঝে নেব যে মানুষটা গাররা একজন আলেম, যোগ্য সুসম্পন্ন একজন আলেম, তিনি বলেছেন মানে তিনি তার আর ভুল তথ্য দেবে না। তাহলে তুমি নিজে তো মাওলানা না, তুমি ছোটবেলা থেকে ওয়াজ করতে তোমার নাম খোকা, তুমি এইভাবে আলোচনা করতে করতে তুমি যে এই কথাটা বলেছ, নিশ্চয়ই কোনো মাওলানার মুখ থেকে শুনে বলেছ, আর না হয় তুমি ওটা মানে বানিয়ে বলেছো, না হয় পড়ে বলেছো। তা কোন কিতাব থেকে পড়েছো? বলছে হুজুর ওটা কোনো কিতাবে লেখা নেই, কথাগুলো সব কিন্তু রেকর্ডিং হচ্ছে, কথাগুলো সব রেকর্ডিং হচ্ছে। বলছে হুজুর ওটা কোনো কিতাবে লেখা নেই, তাহলে এটা পড়া না। আচ্ছা তাহলে কারোর কাছ থেকে শোনা? না হুজুর ওটা শোনাও না। তা বলছে তাহলে পড়াও না শোনাও না, ওটা কি? বলতেছে হুজুর ওগুলো সব আমার তৈরি করা। নাউজবিল্লাহ বলেন।
রেকর্ডিং আছে। যদি বসিরহাট হুজুরের জীবনে এরকম কোনো ঘটনা ঘটে যাবে, আমরা তার কিতাবের মধ্যে পাবো না, তার সন্তানদের মানে কিতাবের মধ্যে পাবো না। আজকে এই সমস্ত জালিয়াতি গল্পগুলোকে মানুষের সামনে দিয়ে মানে করছে। আচ্ছা, তাহলে এটা আমি মানে কোরআন ও হাদিসের কাছে যদি ছেড়ে দেই যে বসিরহাট হুজুর কবর খুঁড়েছে, এই মর্মে আমি একটা দলিল পেশ করব যে ঠিক আছে, সেই যুগে আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, ঠিক আছে, তাহলে এর উপযুক্ত পন্থা হলো একটা কিতাব পেশ করা। তা কিতাবে যখন নেই, তাহলে এই কিতাবটা যখন হাদিস বলে চালিয়ে দিচ্ছে, কিতাবে লেখা আছে বলে চালিয়ে দিচ্ছে, তাহলে ওটা আমরা কোরআন হাদিসে একটু ফেলে দেখি। আচ্ছা বলুন তো, একটা মানুষ মারা যাবার পরে ওই মানুষের কবর খোঁড়া ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, মুবাহ, কোনটা না হারাম? শরিয়াত বলছে একটা মানুষ মারা যাবার পরে তার কবর খোঁড়া, জোরে বলুন, হারাম। তাহলে একটা মানুষ যখন মারা যায় তার কবর খোঁড়া হারাম। আমি রিয়াজুল ইসলাম, আমার আব্বা শামসুল ইসলাম বসিরহাট বদরতলা হসপিটালে ভর্তি রয়েছে, ভালো করে বুঝবেন, বদরতলা হসপিটালে ভর্তি রয়েছে। ভাদুড়িয়া নিবাসী আব্দুর রকিব মণ্ডল, পিতা শামসুর মণ্ডল, একই ডেটে দুজনাই অসুস্থ। আমার আব্বা সর্দার টাইটেল আর আব্দুর রকিবের আব্বা মন্ডল টাইটেল, নাম কিন্তু একই, শামসুর। এখন বদরতলা হসপিটালে হঠাৎ করে দুজনা একই ডেটে মারা গেছে। এখন আমি মাদ্রাসা থেকে ফিরে হাউমাউ করে কাঁদছি, আর আমার বন্ধুরা দেখছে আমার এই বন্ধুর অবস্থা তো খারাপ, চল দেখি আমরাই নিয়ে যাই। এখন ঠান্ডা ঘর থেকে আমার আব্বার বার করে নিয়ে এসে বাইরে মানে মাটি দেওয়া হয়ে গেল, জানাজার পড়িয়ে সবকিছু কমপ্লিট করে দেওয়া হলো। হঠাৎ করে আবার ফোন আসছে, ভাদুড়িয়া থেকে ফোন আসছে, মাওলানা আব্দুর রকিব সাহেব আমার কাছে ফোন করেছে, মাওলানা রিয়াজ, মাওলানা রিয়াজুল ইসলাম, আমি ভাদুড়িয়া থেকে বলছি। হ্যাঁ, আমি বারঘরিয়া থেকে বলছি, বলেন। বলছে আমার আব্বাকে আপনারা মাটি দিয়েছেন কেন? আচ্ছা না তো, আমার আব্বাকে তো আমরা মাটি দিয়েছি। হঠাৎ বদরতলা হসপিটালে সুপার ফোন করে বলছে, মাওলানা রিয়াজুল ইসলাম সাহেব, আপনার আব্বা হসপিটালে ঠান্ডা ঘরে পড়ে আছে, আপনারা কি লাশটা বাড়ি নিয়ে যাবেন না? সর্বনাশ করি যে আমার আব্বা তো মাটি দেওয়া হয়ে গেছে, তাহলে কান্নাকাটি যা কিছু করলাম তো সব বেকার, আবার কান্তি হবে, এ তো আবার কান্তি হবে। এইবারে আবার চলে গেলাম সে বদরতলা হসপিটালে, গিয়ে দেখলাম মোটামুটি ঠান্ডা ঘরে পড়ে দিয়েছে ওই সে আমার আব্বা। এখন ওই লাশটা নিয়ে বাড়ি চলে গিয়েছি, দাফন করলাম। আব্দুর রকিব এদিক থেকে গাড়ি নিয়ে আসলো আমার বাড়িতে। আমার লাশের অভিভাবক হলাম আমি। আমার বিনা হুকুমে বিনা ইজাজাতে আমার লাশ দাফন করা হলো কেন? কোনো কৈফিয়ত চাইনে, কোনো কথা চাইনে, আমি আমার লাশ ফেরত চাই। শরিয়ত বলছে 50 বছর হয়ে গেল কুড়িয়ে ওই মাটি দিয়ে দিতে হবে। কিন্তু বলছে আমি যদি বুঝাই যে দেখো আব্দুর রকিব ভাই, তুমি তো মানে ভাদুড়িয়া থেকে উঠে চলে গেছো কালিকাপুরে, তো এক কাজ করো, তোমার আব্বা যদি নিয়ে আসো তা তোমার গ্রামের বাড়িতে মাটি দেবে, তো ওখানে কেউ কোরআন পড়ে না, তোমার আব্বা মনে করো, তো তোমার আব্বাকে আমার এখানে যদি রাখি, আমরা 5 ওয়াক্ত নামাজে কোরআন তেলাওয়াত করি, তোমার আব্বা শুনতে পাবে। শরিয়াত বলছে আবার ও যদি বুঝে যায় যে না আমার আব্বা ভালো জায়গায় আছে শুয়ে, ও যদি বুঝে যায় তাহলে শরীয়ত আবার বলছে কি হারাম। পেয়ারে হাজিরিন, একটা মানুষ তাহলে কবর খোঁড়া কি বললাম হারাম। আমার বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাই, উনি কি রাদ্দে মুহতার পড়েনি? উনি কি কাফি খা পড়েনি? উনি কি সারে বেকায়া পড়েনি? উনি কি ফতেহ রুহুল মানি পড়েনি? দুররে মুখতার পড়েনি? বুখারী শরীফ পড়েনি? তিরমিজি শরীফ পড়েনি? নাসাই শরীফ পড়েনি? ও সুতরাং এমন একজন ব্যক্তি যিনি সমস্ত হাদিসের কিতাব পড়েছেন, এমন একজন ব্যক্তির পক্ষে ওই সমস্ত ভক্তরা মানছে না বলে যে কবর খুঁড়ে একটা হারাম কাজ করে দেখিয়ে দেবে, এই বানাওয়াট গল্প আমার আল্লামা সাহেবের নামে করবেন না। ভবিষ্যতে এরকম আলোচনা করলে তোমাকে অতি শীঘ্রই আমরা রিজেক্ট করব। এই জন্যে আমার ভাইরা, আপনারা আলোচনা শুনবেন কোরআন থেকে, আর কোরআনের পথে আপনারা খরচ করবেন, আর কোরআনের পথে আপনারা এক একটা তৈরি হবেন। আমার যে ভাইটা শামীম ভাই, এই শামীম ভাইকে, ও ছিল হিন্দু, সেখান থেকে মুসলমান হয়ে সে আজকে আমার সঙ্গে বিভিন্ন স্টেজে গিয়ে 15 মিনিট আধা ঘন্টা কথাও রাখে, আল্লাহর অশেষ মেহেরবানিতে কোরআন দিয়ে কথা বলে এবং কথা শুনলেও কান্না চলে আসে। যাই হোক, আপনারা কোরআন থেকে কথা শুনবেন এবং যে হুজুরের কাছ থেকে কথা শুনবেন সেই হুজুরের একটু যোগ্যতা দেখবেন যে হুজুরের কতটা যোগ্যতা আছে কোরআন হাদিস নিয়ে, কোরআন সুন্নাহর আলোকে হুজুরের কতটা যোগ্যতা আছে। আল্লাহ পাক আমাদেরকে কোরআন সুন্নাহর আলোকে নিজেদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক, আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দরুদ শরীফ। আল্লাহুম্মা।